এখন আমরা সূরা ইনফিত্বর নিয়ে আলোচনা করব। সূরাটি মক্কায় অবতীর্ণ। পবিত্র কোরআনুল কারীমের সিরিয়াল নম্বর অনুযায়ী এটি ৮২ নম্বর সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে ১৯। এ সূরার মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন। শুরুতে কিয়ামতের ভয়াবহ বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। ইরশাদ হয়েছে, ইদা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে। কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে তখন আকাশ ভেঙে খান খান হয়ে যাবে, আকাশ টুকরো টুকরো হয়ে যাবে। এই যে আসমান আমরা যেখানে দেখি, মহাশূন্য আমরা দেখি, এগুলোর কিচ্ছু থাকবে না, সবগুলো একেবারে বিদীর্ণ হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। ওইদাল কাওয়াকিবুন তাসারাত, যখন নক্ষত্ররাজি বিক্ষিপ্তভাবে ঝরে পড়বে। ইনতাসারাত মানে একেবারে এলোমেলো থাকবে, এরকম হবে না যে সাজানো গোছানো পরিপাটি, এরকম না। এক আকাশের এই বিশাল বিশাল নক্ষত্রগুলো এগুলো খসে খসে পড়বে, এটা বিক্ষিপ্ত হয়ে যাবে, তখন আর পরিপাটি কোনো কিছু থাকবে না। ওইদাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রগুলোকে উদ্বেলিত করা হবে, উত্তাল তরঙ্গে তরঙ্গায়িত হবে। কিয়ামতের সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব পানি একত্রিত করে দেবেন, সমুদ্রগুলো একত্রিত করে দেবেন, যার কারণে প্রচণ্ড ঢেউ উত্তাল তরঙ্গে সমুদ্রগুলো উদ্বেলিত হয়ে উঠবে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রগুলোকে আগুনে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর এক দৃশ্য হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত, আর যখন কবরসমূহ উন্মোচিত করা হবে, কবর থেকে কিয়ামতের যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, কিয়ামতের দিবসে মানুষগুলো বের হয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমরের মধ্যে বলেছেন, ইয়াখরুজুনা মিনাল আজদাসি কাআন্নাহুম জারাদুম মুনতাশির। কবর থেকে মানুষ এমনভাবে বের হবে, ছোটাছুটি করতে থাকবে, মনে হবে যেন বিক্ষিপ্ত কোনো পঙ্গপাল এগুলো ছোটাছুটি করছে। কিয়ামতের দিবসে এই কবর জগতের অবসান ঘটবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর থেকে মানুষগুলো বের করে নিয়ে আসবেন। মানুষগুলো বের হয়ে হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে মানুষকে একত্রিত করে তারপরে তিনি বিচার কার্য শুরু করে দেবেন। এতক্ষণ পর্যন্ত কিয়ামতের বয়ান দিয়ে, বর্ণনা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূল যে মেসেজটি, মূল যে বার্তাটি আমাদেরকে দিতে চান সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকেই জানতে পারবে সে পূর্বে কি প্রেরণ করেছে আর পশ্চাতে কি ছেড়ে এসেছে। এখানে দু ধরনের ব্যাখ্যা হবে। একটা হচ্ছে যে মানুষ যখন মৃত্যুবরণ করে তো মানুষ পৃথিবীতে কিছু তার আদর্শ, কিছু আইডিওলজি এগুলো রেখে যায়। মানুষ যদি কোনো ভালো কোনো কিছু রেখে যায়, মৃত্যুর পরেও সে তার সওয়াব পেতে থাকবে। যেমন একটি হাদিসের মধ্যে এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটা সহিহ মুসলিমের হাদিস, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজের প্রচলন ঘটায়, ভালো কাজের সূচনা করে, ধরুন কোনো ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করেছে, যত মানুষ এই মসজিদে সালাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলের একটা পার্সেন্টেজ তার আমল নামায় যুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মান সান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। যে ব্যক্তি ভালো কাজ করলো, ভালো কাজের একটা সওয়াব তো সে ব্যক্তি অবশ্যই পাবে, পাশাপাশি যত মানুষ এই ভালো কাজগুলো করবে সেই ভালো কাজগুলোর পার্সেন্টেজ তার আমল নামায় যুক্ত হতে থাকবে। এটা মসজিদ হতে পারে, মাদ্রাসা হতে পারে, যে কোনো ভালো কাজ হতে পারে। আবার এর বিপরীত, ওমান সান্না সুন্নাতান সাইয়্যা ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা। কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কাজের প্রচলন ঘটায়, কোনো ব্যক্তি একটা সিনেমা হল তৈরি করলো, তো একটা সিনেমা হল তৈরি তো একটা গুনাহের কাজ করেছে, এজন্য সে গুনাহগার হবে। পাশাপাশি যত মানুষ এই সিনেমা হলে সিনেমা দেখে গুনাহগার হবে, তত মানুষের গুনাহের একটা পার্সেন্টেজ ওই ব্যক্তির আমল নামায় যোগ হবে। আল-ইয়াযু বিল্লাহ। তার মানে যেভাবে সাদাকায়ে জারি আছে, সওয়াবে জারি আছে, চলমান সওয়াব যেরকম হতে থাকে, ঠিক একইভাবে গুনাহে জারিয়াও আছে। মানুষ এমন কিছু গুনাহ আছে যেগুলো জীবদ্দশায় চালু করে গেলে সেগুলো চলমান থাকে, আর তার গুনাহ, তার পাপ এগুলো তার আমল নামায় যুক্ত হতে থাকে। দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা হবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ মৃত্যুবরণ করার পূর্বে আখিরাতের জন্য, পরকালের জন্য মানুষ যেই ভালো কাজগুলো করে গিয়েছে, সে কাজগুলো মানুষ তখন কিয়ামতের দিবসে সেগুলো একেবারে চাক্ষুষ দেখতে পাবে। তাকে আমলনামা দেওয়া হবে, ভালো মানুষদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, খারাপ মানুষদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। আর মৃত্যুবরণ করার সময় সে পিছনে কি ছেড়ে গিয়েছে, তার সন্তান সন্ততি কেমন ছিল, তারা কি তাদের জন্য দোয়া করেছে কিনা, অথবা তার সম্পদ রাজি যেগুলো সে রেখে গিয়েছিল সেগুলোকে হালাল পন্থায় উপার্জন করেছিল নাকি হারাম পন্থায় উপার্জন করেছিল। অর্থাৎ সে দুনিয়াতে যা রেখে গিয়েছে এবং আখিরাতের জন্য যা সে এই দুনিয়া থেকে প্রেরণ করে গিয়েছে, প্রত্যেকটা জিনিস সে দেখতে পাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে তোমার মহিমান্বিত, তোমার দয়াময় আল্লাহকে তোমাকে, আল্লাহর ব্যাপারে তোমাকে প্রতারিত করেছে কোন জিনিস? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় প্রতিপালকের ব্যাপারে, তোমার দয়াময় রবের ব্যাপারে, দয়াময় আল্লাহর ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ঢিল দেন, তুমি একটা অপরাধ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাকড়াও করছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শাস্তি দিচ্ছেন না, এজন্য সে তার পাপ, তার যে অপরাধ আছে সেটাকে আরও বাড়িয়ে দেয়, আরও বাড়িয়ে দেয়। এ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে ঢিল দিলেন, তাকে যে সুযোগটা দিলেন, এই সুযোগটা সে কাজে না লাগিয়ে বরং এই সুযোগটা সে তার অপরাধের জন্য সে লুফে নিচ্ছে। এটাকে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু কারীম, তিনি দয়াময়, তিনি ক্ষমাশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দয়া, এটাকে তারা তাদের নিজেদের পাপ পঙ্কিলতাকে বৃদ্ধি করার কারণ হিসেবে তারা গ্রহণ করছে। আল্লাহ পাক মানুষকে কত চমৎকার ভাষায়, হৃদয়গ্রাহী ভাষায় আল্লাহ পাক ডেকে ডেকে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তুমি কি ছিলে? মানুষ যদি একটু তার সৃষ্টি নিয়ে চিন্তা করে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, মানুষের জীবনে এমন কিছু সময় অতীত হয়েছে, অতিবাহিত হয়েছে যখন উল্লেখ করার মতো কিছুই ছিল না। আমরা যদি আমাদের সৃষ্টি নিয়ে চিন্তা করি, আমাদের সৃষ্টির পূর্বে আমরা কি ছিলাম, আমাদের কোথায় আমাদের অস্তিত্ব ছিল, কি ছিল, আমরা জমিনে ছড়িয়ে ছিটিয়েছিলাম, সেখান থেকে ফসল উৎপাদিত হয়েছে, সেই ফসল বাবা মা ভক্ষণ করেছে, তারপরে তাদের শরীরের মধ্যে আল্লাহ পাক রক্ত বীর্য তৈরি করেছেন, পিতামাতার মিলন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রক্রিয়ার মধ্যে আমাদেরকে এই পৃথিবীতে আনার ব্যবস্থা করেছেন। তো আমাদের পরিচয় দেওয়ার মতো কিছু ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেছেন তাই, ফাসাওয়াকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুঠাম করেছেন, একেবারে অনেক লম্বাও করেন নাই, একেবারে ক্ষুদ্রও করেন নাই, যা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাআদালাক, একেবারে সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। যেই দেহের জন্য যেরকম চোখ লাগবে, যেরকম নাক লাগবে, যেরকম কান লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে ওই দেহের জন্য চমৎকার করে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার, কতই চমৎকার স্রষ্টা তিনি। তিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এত বিশাল বিশাল সৃষ্টি আল্লাহ পাক করেছেন, কিন্তু নিজেকে সর্বোত্তম স্রষ্টা বলে এই সৃষ্টিগুলোর পরে কিন্তু তিনি এটা পরিচয় দেননি। কিন্তু মানুষের সৃষ্টির বয়ানের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, বরকতময় ওই সত্তা, আহসানুল খালিকিন, তিনি চমৎকার স্রষ্টা, কত সুনিপুণ স্রষ্টা, তার চেয়ে সুন্দর স্রষ্টা আর কেউ হতে পারে না, তিনি সবচেয়ে উত্তম সর্বোত্তম স্রষ্টা। আল্লাহু আকবার। তো এটা সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক অন্য ভাষায় বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অবশ্যই আমি মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আমরা যদি একটু চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের কানগুলো গাধার মতো করে দিতেন তাহলে কেমন হতো, অথবা মানুষের যদি লম্বা লেজ থাকতো, অথবা মানুষের শরীরে যদি সজারুর মতো এরকম বড় বড় কাঁটা থাকতো, বাঘের মতো ডোরা কাটা ওরকম লোম থাকতো, তাহলে দেখতে কেমন লাগতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করেননি। সবচেয়ে চমৎকার অবয়বে আকৃতি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ পাক বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, যে আকৃতিতে তিনি চেয়েছেন সে আকৃতিতেই আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাতৃ গর্ভে যখন আমরা ছিলাম, একজন মানুষ যখন তার মায়ের জরায়ুর মধ্যে থাকে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো সেই কারিগর, যে কারিগর আল্লাহ রাব্বুল আলামিন ওখানে গিয়ে পৃথিবীতে এত মানুষ সৃষ্টি করেছেন, এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন। কেউ ফর্সা, কেউ কালো, কেউ একটু লম্বা, কেউ একটু খাটো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুনিপুণ। তিনি এত এত মানুষ সৃষ্টি করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু কোন একজন মানুষের সাথে আরেকজন মানুষের একেবারে হুবহু মিল নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একই ডাইসে যখন কিছু সাবান তৈরি হয় বা কোনো প্রোডাক্ট উৎপাদন করা হয়, সব দেখতে একই রকম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হয়রান হয়ে যেতে হয়, পেরেশান হয়ে যেতে হয়। তিনি এত মানুষ সৃষ্টি করেছেন। আমরা যে ফিঙ্গার প্রিন্ট দেই, একজন মানুষের ফিঙ্গার আঙ্গুলের ছাপের সাথে আরেকজন আঙ্গুলের ছাপের কোনো মিল নেই, একজন মানুষের কথার সাথে আরেকজন মানুষের কথার হুবহু মিল নেই, একজন মানুষের আওয়াজের সাথে আরেকজন মানুষের আওয়াজের তেমন কোনো মিল নেই। আল্লাহু আকবার। এটি বলেছেন, তিনি যে আকৃতিতে চেয়েছেন, যেভাবে চেয়েছেন, তিনি মাতৃগর্ভে সেভাবে তিনি সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ পাক বলেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, না, কখনো নয়, বরং তোমরা তো বিচার দিবসকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করো, তোমরা অস্বীকার করো। এই যে তোমরা কে আল্লাহকে ভুলে থাকো, ইসলামকে তোমরা গ্রহণ করো না, কোরআনের গ্রহণ করো না, এটা যে তোমরা করো, তোমরা এর অর্থ এই নয় যে তোমরা নিজেদের প্রতি তোমরা তেমন খেয়াল করো না বা তোমরা অবিবেচক, বিষয়টা এরকম না, বরং তোমাদের এই কাজগুলো এর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা বিচার দিবসকে তোমরা অস্বীকার করো, বিচার দিবসের প্রতি তোমাদের ফেইথ নেই, তোমাদের বিশ্বাস নেই। তা না হলে তো তোমরা এত নিদর্শন, এত কিছু দেখার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তোমরা ঈমান আনো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি বিশ্বাস করো না, কোরআনের প্রতি ঈমান আনো না, ইসলাম গ্রহণ করো না। তো এর কারণ কি? এর মূল কারণটা হচ্ছে যে তোমরা মূলত বিচার দিবসকে, কিয়ামতের দিবসকে, পরকালকে তোমরা অস্বীকার করো। তোমরা যতই অজুহাত দাঁড় করাও না কেন, এটি হচ্ছে তোমাদের মূল উদ্দেশ্য। তবে জেনে রেখো, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের উপরে কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণকারী ফেরেশতা নিযুক্ত আছে। হাফিজিন, তারা কিন্তু তোমাদের প্রত্যেকটা কথা, কাজ তারা কিন্তু সংরক্ষণ করছে, লিপিবদ্ধ করছে। কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ কিন্তু সেখানে রয়েছে। এই সম্মানিত ফেরেশতারা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ তারা কিন্তু লিপিবদ্ধ করছে। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যে কোনো কথাই বলো না কেন, মানুষ যাই উচ্চারণ করুক না কেন তার জবান থেকে, তার কাছে সংরক্ষণকারী অতন্দ্র প্রহরী রয়েছে যারা এগুলো সব কিছু লিপিবদ্ধ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের মধ্যেই তিনি সিসি ক্যামেরা বসিয়ে দিয়েছেন। কিয়ামতের দিবসে এই ত্বক, তারপরে এই হাত, এই পা মানুষের বিপক্ষে সাক্ষী দেবে। তখন মানুষ বলবে, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে ত্বক, কি হলো ব্যাপার কি, তোমরা আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ, কেন কথা বলছো? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, তখন তারা বলবে, আল্লাহ পাক জবান, এই চামড়ার জবান খুলে দেবেন, ত্বকের জবান খুলে দেবেন। সে বলবে, আমি তো কথা বলিনি, ওই সত্তা আমাকে কথা বলিয়েছেন, যেই সত্তা সব কিছুকে কথা বলেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন, কিয়ামতের দিবসে তিনি কিছু মানুষের জবান মোহর মেরে দেবেন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিল মেরে দেবেন যাতে সে কথা বলতে না পারে। তখন তার হাত, তার পা এগুলো তার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহু আকবার। এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করেছেন যে যতই তোমরা বিচার দিবসকে, কিয়ামত দিবসকে অস্বীকার করো, আমি কিন্তু রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন কিন্তু তোমাদের জন্য সংরক্ষণকারী সম্মানিত লেখক ফেরেশতাকে কিন্তু আমি নিযুক্ত করে দিয়েছি। তারা কিন্তু তোমার সব কর্মকাণ্ড লিপিবদ্ধ করছে, প্রত্যেকটা কাজ কিন্তু নোট করা হচ্ছে, প্রত্যেকটা কাজ কিন্তু সিসি ক্যামেরা এগুলো ধারণ করা হচ্ছে। অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আল্লাহ বলছেন প্রত্যেক মানুষের গ্রীবায় আমি তার পাখিকে, তার আমলনামাকে লটকিয়ে দিয়েছি। কিয়ামত যখন হবে অটোমেটিকলি আল্লাহ পাক তখন প্রত্যেককে একেবারে খোলা আমলনামা আল্লাহ পাক দিবেন। আর প্রত্যেকে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার আজকে তুমি তোমার আমলনামা পড়ো, তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতারা তোমরা যা করো সব জানে। এমন নয় যে ফেরেশতাদেরকে ফাঁকি দিয়ে তাদের অগোচরে কোনো কাজ করে ফেলবা, অথবা এমন কিছু কাজ করবা যা ফেরেশতাদের জ্ঞানের মধ্যে নেই, তাদের নলেজে নেই, তারা লিপিবদ্ধ করতে পারবে না, এরকম হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে এই গুণাবলী, এই বিবেক, এই বুদ্ধি, এই যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েই নিযুক্ত করে দিয়েছেন। তারা আমাদের প্রত্যেকটা কর্ম, আমরা ভালো কাজ করি, খারাপ কাজ করি, যা কিছু করি না কেন সব তারা কিন্তু জানে, তারা লিপিবদ্ধ করছে। ফামান ইয়ামাল, সূরা জিলজালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি একেবারে যাররা পরিমাণ অনুপরিমাণ ভালো কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকেও তাকে দেখিয়ে দেবেন, সে সেটা দেখতে পাবে। আর যে ব্যক্তি একেবারে অনুপরিমাণ খারাপ কাজও করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিকেও দেখিয়ে দেবেন। সুতরাং এখানে ফাঁকি দেওয়ার বা ফেরেশতাদেরকে ফাঁকি দিয়ে তাদেরকে ধোঁকা দিয়ে আমরা কোনো কিছু করে ফেলবো এরকম কোনো সুযোগ নেই, বা ফেরেশতাদেরকে কোনো ঘুষ দিব আমি দুর্নীতি করে বেঁচে যাব এরকম কোনো সুযোগ কিন্তু এই জায়গায় নেই। দুনিয়ার আইনকে আমরা ফাঁকি দিতে পারি, দুনিয়ার অনেক আইন আছে, ল আছে, যেটা পৃথিবীর সব জায়গায় পৌঁছতে পারে না, অথবা কিছু কিছু ক্ষমতাধর মানুষ আছে যেখানে গিয়ে দুনিয়ার আইনটা থেমে যায়, দুনিয়ার আইন এই জায়গায় তেমন কোনো ভূমিকা পালন করতে পারে না, পদক্ষেপ নিতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা এরকম নন, তাদের দৃষ্টিতে তাদেরকে যা নির্দেশ দেওয়া হয় তারা তা পালন করে। তাদের ব্যাপারে কোরআনের মধ্যে সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা নির্দেশ করা হবে তারা তাই করবে। সুতরাং এই জায়গায় ফাঁকি দেওয়ার কোনো সুযোগ হবে না। কিয়ামতের দিবসে যারা ভালো মানুষ হবে, যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, এই দুনিয়া হচ্ছে আমার আপনার জন্য পরীক্ষার একটা হল, আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি, আর আমাদের হায়াতে জিন্দেগি হচ্ছে সেই পরীক্ষার সময়। এই পরীক্ষার সময় যদি আমরা ভালো কাজ করি তাহলে কিয়ামতের দিবসে বা পরবর্তী জীবনে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত রাজির মধ্যে রাখবেন। আর যদি খারাপ কাজ করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। পরবর্তী আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সেটি ইরশাদ করেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই পুণ্যবানগণ, যারা পুণ্যের কাজ করেছে, যারা ভালো কাজ করেছে, আবরার যারা, যারা নেককার, যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আমলে সালেহ দিয়ে তাদের জীবনকে সজ্জিত করেছে, সাজিয়েছে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাঈম নামক জান্নাতের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। তারা স্বাচ্ছন্দ্যে থাকবে। নাঈমের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্যে থাকা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে স্বাচ্ছন্দ্যময় জান্নাত দিবেন। তাদেরকে আল্লাহ পাক একেবারে নিয়ামত রাজিতে ভরপুর এরকম উদ্যান, এরকম জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন। তারা সেখানে তাদের ইচ্ছা মতো ভোগ বিলাস করতে পারবে। কোরআন বলছে সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের ব্যাপারে আল্লাহ পাক একটা প্রিন্সিপাল বলে দিয়েছেন যে সেখানে মানুষ যাবে, মানুষ যা চাইবে, যা কামনা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তাদেরকে দান করবেন। কিন্তু আমাদেরকে নেককার হতে হবে। ওই জায়গায় যদি আমরা যেতে চাই, ওই জায়গায় যদি পৌঁছতে চাই এবং ওই সুযোগ সুবিধা যদি আমরা পেতে চাই, অবশ্যই আমাদেরকে নেককার হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নেককারদের জন্য এই ঘোষণা দিয়েছেন। আবার এর বিপরীত, ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যারা পাপাচারী, পাপিষ্ঠ, অবশ্যই তারা জাহিমের মধ্যে থাকবে, প্রজ্বলিত আগুনের মধ্যে থাকবে, জাহিম নামক জাহান্নামের মধ্যে তারা থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন। ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এই পাপাচারীর যারা পাপাচারে যারা উদ্বুদ্ধ হবে, যারা পাপাচারে লিপ্ত হবে, যারা পাপিষ্ঠ হবে, যারা পাপ কাজ করবে, যারা গুনাহের কাজ করবে, যারা শিরিকে লিপ্ত হবে, যারা কুফরে লিপ্ত হবে, তাদের জন্য ভয়াবহ সতর্কবার্তা এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, বিচার দিবসে সেখানে তারা প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সলিয়া ইয়াসলা ইয়াসলাউনাহা, তাদেরকে মাথা নিচের দিকে দিয়ে পাটা উপর দিকে দিয়ে টেনে হেঁচড়িয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবরার যারা হবে, নেককার যারা হবে, তাদের জন্য এক ব্যবস্থা করবেন। আর যারা পাপিষ্ঠ হবে, আর যারা গুনাহগার হবে, যারা শিরিকে লিপ্ত থাকবে, দুনিয়া থেকে শিরিক লিপ্ত হয়ে শিরিক থেকে তওবা না করে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যারা কুফরিতে লিপ্ত ছিল কিন্তু তওবা করে নাই, ঈমান আনতে পারে নাই, যারা একেবারে আকীদাগত মুনাফিকিতে লিপ্ত ছিল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। ওমা হুম আনহা বিগাইবিন, আর সেখান থেকে তারা বের হতে পারবে না, তারা অন্তর্নিহিত হতে পারবে না, গায়েব হয়ে যেতে পারবে না, অদৃশ্য হয়ে যেতে পারবে না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত ফয়সালা করবেন, জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দেবেন, জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দেবেন। এখানে চিরস্থায়ীভাবে জান্নাতীরা জান্নাতে থাকতে থাকবে, আর জাহান্নামীরা জাহান্নামে থাকতে থাকবে। এখান থেকে জাহান্নামীদেরকে আর বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছেন, অথবা যাদের জন্য জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েছেন, তারা জান্নাত থেকেও বের হবে না, জাহান্নামীরা জাহান্নাম থেকেও অদৃশ্য হতে পারবে না, পালিয়ে যে অন্যত্র চলে যাবে, অন্য কোথাও চলে যাবে, এরকম কোনো সুযোগ তাদের জন্য বিন্দু মাত্র থাকবে না। ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, কিসে তোমাকে জানালো বিচার দিবস কি? এটা হচ্ছে আরবি একটা চমৎকার একটা বাচন ভঙ্গি যে আপনি জানেন কি বিচার দিবস কি। এভাবে যদি ব্যক্ত করা হয়, শ্রোতা যারা থাকে তাদের মনোযোগটা এখানে নিবদ্ধ হয়, তাদের একটা অ্যাট্রাকটিভ একটা উপস্থাপনা বা একটা অ্যাপ্রোচ আমরা এই জায়গায় দেখি যে চমৎকার একটা ভঙ্গি যে ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি জানেন কি বিচার দিবসটা কি? আমরা অনেক সময় যখন ছাত্রদের কাছে আমরা কোনো কিছু উপস্থাপন করি, রিপ্রেজেন্ট করি, তখন আমরা প্রশ্ন ছুড়ে দিয়ে আমরা কিন্তু অ্যান্সারগুলো করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বহু জায়গায় এমনটি করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাহাবায়ে কেরামকে শিক্ষা দিতেন, তিনি নিজ থেকে প্রশ্ন করে নিজেই অ্যান্সার করতেন, নিজে জবাব দিতেন, যাতে করে সাহাবায়ে কেরামের অন্তরের ভেতরে বিষয়টা বদ্ধমূল হয়ে যায়। ঠিক একই ভঙ্গিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওই ধরনের বাক্য ব্যবহার করেছেন। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আবারও বলি, কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি? বিচার দিবসটা কি? এটা কোন জিনিস, কিভাবে তুমি জানবা? তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন জিনিস তোমাকে জানাবে। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন চমৎকার একটা ভঙ্গিকে, এমন চমৎকার একটা রচনা শৈলী বা বচন ভঙ্গিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে তুলে ধরেছেন, যাতে করে একদিকে বিচার দিবসের ভয়াবহতা ফুটে ওঠে, অপরদিকে এই বচনভঙ্গি, এই রচনা শৈলী, এই অলংকারিক এই ব্যবস্থাটা বা অবস্থাটা, এটা শ্রোতা যারা থাকে তাদের হৃদয়ে দাগ কাটে। এরপর আল্লাহ পাক নিজেই জবাব দিচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, সেদিন কেউ কারোর জন্য কোনো কিছুর মালিক হবে না, করার সামর্থ্য রাখবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, সেদিন সব বিষয়ের কর্তৃত্ব থাকবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে একটা প্রশ্ন হতে পারে যে এমনিতে তো সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু স্পেশালভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফিকভাবে কিয়ামতের দিবসে তার মালিকানা, সব কিছুর মালিকানার কথা এখানে কেন বললেন? অন্যত্র আল্লাহ পাক বলেছেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার? জবাব দেওয়ার কেউ থাকবে না। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপশালী এক আল্লাহর জন্য। সুতরাং এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে তার নিরঙ্কুশ মালিকানার কথা বলেছেন, কেন বলেছেন? দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য সময়ের জন্য, ক্ষণিক সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিছু কালের জন্য পরীক্ষাস্বরূপ কিছু ক্ষমতা দিয়ে থাকেন, কাউকে ক্ষণিকের জন্য কিছু রাজত্ব দিয়ে থাকেন অথবা সম্পদের মালিকানা দিয়ে থাকেন। এভাবে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার জন্য এই ধরনের কিছু ক্ষমতা, কিছু সুযোগ সুবিধা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। কিন্তু কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, এই সুযোগটুকু মানুষ থাকবে না, মানুষের থাকবে না। অর্থাৎ যাবতীয় কিয়ামতের সমস্ত বিষয়, সব বিষয়গুলোর একচ্ছত্র অধিপতি থাকবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রূপকভাবে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে সাময়িক মালিকানা দিয়ে থাকেন, সাময়িক ক্ষমতা দিয়ে থাকেন, কিয়ামতের দিবসে এগুলোও থাকবে না। নিরঙ্কুশ ক্ষমতা মানে টোটাল ক্ষমতা, রূপক হোক, বাহ্যিক হোক, হাকিকত হোক, মাজাজ হোক, সর্বতোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর মালিক থাকবেন। এমনকি কেউ তো কথা বলারও কোনো সাহস পাবে না আল্লাহর অনুমতি ছাড়া। এমনকি ফেরেশতারা পর্যন্ত তারাও আল্লাহর অনুমতি ছাড়া কথা বলার সুযোগ লাভ করবে না। এটি বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চমৎকারভাবে বলে দিয়েছেন।